আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আছে?
আজকে দেখো ভাইয়া Toyota Corolla Axio G edition.
ওকে
এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে। আর দেখতে পাচ্ছেন সাদা কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
ওকে, তো চলেন দেখি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল, যে গাড়ির সাথে যে লাইট সে লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন ভাই, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার।
আচ্ছা,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনচল্লিশ সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে কিছু সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় যেটা হচ্ছে গাড়ির গ্লাস। আপনি দেখতে পাচ্ছেন গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে গ্লাসে সেন্সার দেওয়া আছে ভাইয়া। খুবই চমৎকার একটি গাড়ি। সামনের চাকাগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো আছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডের বডিগুলো একটু দেখেন ভাইয়া, একেবারেই টানা বডি মাশাআল্লাহ, কোথাও কোনো একটা স্পট নেই, অরিজিনাল কালারের গাড়ি। প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল টোটাল লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাসে কিন্তু টোটাল লোগো পাচ্ছেন। দেখেন ভিতরটা, আর ভিতরটা খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। একটু দেখেন ভিতরটা, ফুল উডেন প্যানেল করা আছে, সুইট লেদারের আপনার আর্টিফিশিয়াল লেদারের আপনার সিট কাভার দেওয়া আছে। এসি হচ্ছে soft touch A C, full wooden panel, D V D, back camera, optical meter সব কিছুই দেওয়া আছে ভাইয়া। পিছনটা দেখেন একটু, দেখেন অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
ওয়াও,
পিছনের গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, এখানে এলইডি লাইট, করোলার লোগো দেওয়া আছে, এখানে এক্সিও মনোগ্রাম, এখানে টোটাল মনোগ্রাম দেওয়া আছে, এখানে জি লোগোটা দেওয়া আছে ভাইয়া। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনচল্লিশ সিরিয়াল।
আচ্ছা
পিছনটা একটু দেখেন ভাইয়া, দেখেন জয়েন্টটা দেখেন, একদম অরিজিনাল জাপানি সিল করা আছে। প্রতিটা লাইটে দেখেন কোটি জাপান লেখা আছে, দেখেন সিল করা। ব্যাকডালার ভিতরটা মাশাআল্লাহ একদম দেখেন একদম অরিজিনাল কালারের গাড়ি, দেখেন কোথাও একটা হাতের বাইরে নেই। আর এটা হচ্ছে ভাইয়া সিকোয়েন্সিয়াল এলপিজি করা, সবচাইতে যে দামি এলপিজি সেই আপডেট ভার্সনে এলপিজি করা মাশাআল্লাহ।
আচ্ছা,
আমি একটু ভিতরটা দেখাই দিই তার আগে, এ দেখেন ভিতরটা
ওয়াও,
একেবারে ফ্রেশ অবস্থা আছে। চলুন, ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে মাশাআল্লাহ। এ পাশে দেখেন ভাইয়া বডি দেখেন একদম টানা বডি ভাই, কোথাও কোনো কালার করা হয়নি, অরিজিনাল কালার, খুবই ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
দারুণ,
সামনে দুটো দেখেন, এই দেখেন প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ, ডোরগুলো দেখেন ভাইয়া, এটা ড্যাশবোর্ডগুলো দেখেন।
চমৎকার।
অনেকে কিন্তু ইয়ে থাকে যে ড্যাশবোর্ডগুলো কিন্তু ফেটে যায়, বাট এটা দেখেন একদম অরিজিনাল ড্যাশবোর্ডটি আছে, কোথাও কোনো ছিঁড়া ফাটা নেই মাশাআল্লাহ।
ওকে,
অপটিক্যাল মিটার, এসি হচ্ছে soft touch, full wooden panel. আর ভিতরে সেলিংগুলো তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম নতুনের মতো ভাইয়া সেলিংগুলো। চলুন আপনাকে ইঞ্জিনটা দেখাই।
অবশ্যই।
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, এটা হচ্ছে পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন। আর দেখতেই পাচ্ছেন সিকোয়েন্সিয়াল এলপিজি করা ইঞ্জিন। তো অবশ্যই আপনি ফিজিক্যাল এসে দেখবেন। ভিতরে চ্যাচিস মার্সেল আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ভিতরে চ্যাচিস মার্সেল, সামনে লাইটগুলো দেখেন কোটো জাপান লেখা আছে প্রতিটা লাইটে। হ্যাঁ দেখেন সামনে মার্সেল দেখেন ভাইয়া, কোথাও একটা হাতুড়ের বাড়ি নেই মার্শাল্লাহ। যে ভিতরটা প্রত্যেকটা লাইটে কিন্তু আপনার অরিজিনালি কোটো জাপান লেখা আছে। বডির ভিতরে দেখেন অরিজিনাল যে কালার সেই কালারটি আছে মার্শাল্লাহ। খুবই চমৎকার একটি গাড়ি টয়োটা করোলা এক্সিও, প্রথম মালিক চালিত এবং hundred percent hundred percent family ইউজের গাড়ি ভাইয়া।
ওকে, তো এটি দাম কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া ষোলো লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।